সার্জারির মাধ্যমে টাকা টাক মাথায় কৃত্রিম চুল লাগানো যায়জ আছে কি না কৃত্রিম চুল স্থাপন করা মাথাতে এটি গুনাহের কথা কারণ এটি এক ধরনের প্রতারণা এক ধরনের নিজের প্রকৃত অবস্থাকে লুকানো ভিন্ন কোনো রূপে নিজেকে জাহির করার প্রচেষ্টা যে সেই জায়গা থেকে এটিকে নিষেধ করে অতএব এই কৃত্রিম চুল মাথায় স্থাপন করা জায়েজ নেই এর জন্য কৃত্রিম চুলের ব্যবসা করাও জায়েজ নেই রব্বুল বলার মানুষকে যেই হালতে রেখেছেন সেই হালতে যদি থাকবেন এটা এমন বিষয় না যে এটা আসলে অসুস্থতা বিধায় এটা আপনি ট্রিটমেন্টের জন্য উদ্যোগ নিলেন হ্যাঁ আপনার কোনো জায়গায় দাঁত পড়ে গেছে সেখানে দাঁত স্থাপন করেছেন আপনার আঙ্গুল পড়ে গেছে সেখানে আপনি এমন কিছু স্থাপন করেছেন যাতে চল ধরতে সুবিধা হয় পাও ভেঙে গেছে সেখানে আপনি স্ট্রেচার ব্যবহার করলেন বা এমন কিছু লাগালেন যেটাতে আপনি পায়ে চলার কাজ হয় এগুলো ট্রিটমেন্টের অংশ কিন্তু এর বাইরে আপনার আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করার সুযোগ নেই যেটা স্বাভাবিকত্ব সেটাকে আপনি পরিবর্তন করবেন বা যেটা রোগ নয় সেটাকে আপনি ট্রিটমেন্ট এর নাম দিয়ে আপনি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করবেন সেটা কিন্তু সুযোগ নেই এখানে আমাদের একটা জিনিস মাথা থাকা দরকার অনেকে মনে করতে পারে যে মাথা থেকে চুল পড়ে যাওয়া টাক হয়ে যাওয়া এটা তো একটা অসুস্থতা তো অসুস্থ হলে আপনি সেটার জন্য যাতে টাকা চুল পড়া বন্ধ হয় সে উদ্যোগ নিতে পারেন বা চুল যাতে গজায় মাথা থেকে সে উদ্যোগ নিতে পারেন কিন্তু পরচুলা লাগানো আর নিজের অবস্থাকে লুকানোর চেষ্টা একই জিনিস এখান থেকে মানুষ প্রতারিত হবে বিবাহসাদী বলুন কাজকর্ম বলুন নানান বিষয়ে নানান অসুবিধা তৈরি হতে পারে এই জন্য এটা চাইজ নাই আপনি বলতে পারেন যে তাহলে মাথার চুল আমি অল্প বয়সে পড়ে গেছে অথচ আমি আমার বয়স বেশি নয় কিন্তু দেখাচ্ছে বেশি তাহলে আমি কি করব এটার জন্য আপনি মাথায় টুপি দিয়ে রাখতে পারেন রুমাল দিয়ে রাখতে পারেন অথবা আপনার প্রকৃত বয়স আপনি বিভিন্নভাবে তো প্রকাশ করতেই পারবেন এক কথায় এই পরচুলা ব্যবহার করা এটাকে রাম জায়েজ বলেন না